আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুক্তিবিদ্যার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা যুক্তিবিদ্যা প্রথম পত্রের পঞ্চম অধ্যায় অনুমান বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। যুক্তিবিদ্যার প্রধান আলোচ্য বিষয় হলো অনুমান। অনুমানের ইংরেজি হলো ইনফারেন্স। আমরা শুরুতে জানবো অনুমান কাকে বলে, what is inference. অনুমান কোনো জানা বিষয়ের উপর ভিত্তি করে কোনো অজানা বিষয়ে গমনের মানসিক প্রক্রিয়াকে অনুমান বলে। আমি আরেকবার বলছি, কোনো জানা বিষয়ের উপর ভিত্তি করে কোনো অজানা বিষয়ে গমনের মানসিক প্রক্রিয়াকে অনুমান বলে। কাজে অনুমান হচ্ছে একটি মানসিক প্রক্রিয়া, আর অনুমান যখন ভাষায় প্রকাশিত হয়ে যায় তখন তাকে বলে যুক্তি। যেমন সকালে সকালে ঘুম থেকে উঠে আঙ্গিনা ভেজা দেখে মনে মনে ভাবলাম হয়তো রাতে বৃষ্টি হয়েছে। এক্ষেত্রে জানা বিষয় হলো আঙ্গিনা ভেজা দেখেছি, উঠান ভিজা দেখেছি। আর অজানা বিষয় হচ্ছে হয়তো রাতে বৃষ্টি হয়েছে বলে ধারণা করেছি, অনুমান করেছি। দূরে কোথাও ধোঁয়া দেখে মনে মনে ভাবলাম হয়তো সেখানে আগুন লেগেছে। এক্ষেত্রে জানা বিষয় হলো ধোঁয়া দেখেছি, আর অজানা বিষয় হলো হয়তো সেখানে আগুন লেগেছে বলে অনুমান করেছি। কাজেই আমরা জানলাম অনুমান হচ্ছে একটি মানসিক প্রক্রিয়া, আর সেই অনুমান যখন ভাষায় প্রকাশিত হয়ে যায় তখন যুক্তিবিদ্যার ভাষায় তাকে বলি আমরা যুক্তি। অনুমানের প্রকার এবার আমরা আলোচনায় যাব। অনুমান প্রধানত দুই প্রকার, এক হচ্ছে অবরোহ আর এক হচ্ছে আরোহ অনুমান। তোমরা খুব খেয়াল রাখবা, অবরোহ মানে হচ্ছে একটি যুক্তির নাম আর আরোহ মানে হচ্ছে একটি যুক্তির নাম। অবরোহের যুক্তিটা সার্বিক থেকে বিশেষে গমন করবে, সকল দিয়ে শুরু হবে। আর আরোহের যুক্তিটি বিশেষ বিশেষ দৃষ্টান্ত থেকে সার্বিক সিদ্ধান্ত গঠন করা হবে সকল দিয়ে। আমরা শুরুতে জানবো অবরোহ কাকে বলে। অবরোহের আমরা সংজ্ঞায়ন করতে পারি যে অনুমানে সিদ্ধান্তটি কখনো আশ্রয় বাক্য অপেক্ষা বেশি ব্যাপক হতে পারে না, তাকে বলা হয় অবরোহ। যেমন সকল ফুল হয় সুন্দর, এখানে সকল ফুল বলতে দুনিয়ার সব ফুল শ্রেণীকে বোঝানো হচ্ছে। গোলাপ হয় ফুল, গোলাপ এক প্রকারের ফুল, কাজে গোলাপ হয় কি সুন্দর। কাজে আমরা বুঝতে পারছি সার্বিক থেকে বিশেষে গমন করা হয়েছে এবং সিদ্ধান্তটি কখনো আশ্রয়বাক্য অপেক্ষা বেশি ব্যাপক নয়, সুতরাং যুক্তিটি হচ্ছে একটি অবরোহের যুক্তি। আমরা এই যুক্তি থেকে অবরোহের বৈশিষ্ট্য কী কী দাঁড় করাতে পারি? এক নম্বর বৈশিষ্ট্য হিসেবে আমরা দাঁড় করাতে পারি অবরোহ অনুমানে সিদ্ধান্তটি কখনো আশ্রয় বাক্য অপেক্ষা বেশি ব্যাপক হতে পারে না। সবাই একটু লিখবে। এক বৈশিষ্ট্য, তোমরা খুব খেয়াল রাখবে, যুক্তিটা বিশ্লেষণ করবে, সাথে অবশ্যই বৈশিষ্ট্যগুলো উল্লেখ করে দিবে। এক নম্বর বৈশিষ্ট্য আমরা দাঁড় করাতে পারি, এক নম্বর বৈশিষ্ট্য আমরা দাঁড় করাতে পারি অবরোহ অনুমানে সিদ্ধান্তটি কখনো আশ্রয় বাক্য অপেক্ষা বেশি ব্যাপক হতে পারে না, অর্থাৎ বেশি বড় হতে পারে না। দুই নম্বর বৈশিষ্ট্য, অবরোহ অনুমানে সিদ্ধান্তটি আশ্রয়বাক্য দুটি থেকে অনিবার্যভাবে আসে।
That means আমরা নিজের ইচ্ছে মতো কিন্তু সিদ্ধান্ত গঠন করতে পারবো না। আশ্রয়বাক্য দুটি বলে দিবে সিদ্ধান্ত কী হবে। সকল ফুল সুন্দর, গোলাপ যদি ফুল হয়ে থাকে তাহলে অবশ্য গোলাপও সুন্দর। বৈশিষ্ট্য 3 নম্বর বৈশিষ্ট্য আমরা 3 নম্বর বৈশিষ্ট্য হিসেবে দাঁড় করাতে পারি, আশ্রয়বাক্যের সিদ্ধান্তের সত্যতা আশ্রয়বাক্যের সত্যতার উপর নির্ভর করবে। সিদ্ধান্ত যদি সত্য হয়, আশ্রয়বাক্য যদি সত্য হয়, তাহলে সিদ্ধান্ত সত্য হবে। 4 নম্বর বৈশিষ্ট্য, অবরোহ অনুমানে সাধারণত আকারগত সত্যতা নিশ্চিত করা হয়। নিয়ম অনুসরণ করে কেবল যুক্তিটা গঠন করা হয়, তা বাস্তবে সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে। এবার আমরা যাব আরোহের যুক্তিতে। আরোহ কাকে বলে? যে অনুমানে সিদ্ধান্তটি সবসময় আশ্রয়বাক্য অপেক্ষা বেশি ব্যাপক হবে তাকে বলা হয় আরোহ অনুমান। আমরা অন্যভাবেও বলতে পারি, বিশেষ বিশেষ কয়েকটি দৃষ্টান্ত থেকে একটি সকল দিয়ে সার্বিক সিদ্ধান্ত গঠন করাকে আরোহ অনুমান বলে। আমরা আরোহের এই যুক্তি থেকে কি বৈশিষ্ট্য দাঁড় করাতে পারি? 1 নম্বর বৈশিষ্ট্য হিসেবে দাঁড় করাতে পারি, আরোহ অনুমানের সিদ্ধান্তটি সবসময় আশ্রয়বাক্য অপেক্ষা বেশি ব্যাপক হবে, বড় হবে। যেমন আমি এখানে একটা আরোহের যুক্তি দাঁড় করিয়েছি, রনি হয় মরণশীল, জনি হয় মরণশীল, টমি হয় মরণশীল। এখানে আমরা তিনজন মানুষের মৃত্যু সামনে রেখে দুনিয়ার সকল মানুষ সম্পর্কে প্রকৃতির উপর বিশ্বাস করে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি সকল মানুষ হয় মরণশীল। কাজে এখানে আশ্রয়বাক্য চলে বেশ বিশেষ বিশেষ, আর সিদ্ধান্তটা ছিল সার্বিক, বিশেষ থেকে সার্বিক গমন করা হয়েছে। এক্ষেত্রে সিদ্ধান্তটি সবসময় আশ্রয়বাক্য অপেক্ষা বেশি ব্যাপক বা বড় হবে। কাজেই 2 নম্বর বৈশিষ্ট্য, 1 নম্বর বৈশিষ্ট্য কী পেলাম আমরা? আরোহ অনুমানের সিদ্ধান্তটি আশ্রয়বাক্য অপেক্ষা সবসময় কি হয়? ব্যাপক হয়। 2 নম্বর বৈশিষ্ট্য, একাধিক দৃষ্টান্তের অভিজ্ঞতার ভিত্তিতে একটি সার্বিক সিদ্ধান্ত গঠন করা হয়। 3 নম্বর বৈশিষ্ট্য, আরোহ অনুমানের সিদ্ধান্তটি সবসময় সার্বিক সংশ্লেষক হয়। সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য কাকে বলে? যে সার্বিক যুক্তিবাক্যে, সার্বিক যুক্তিবাক্য কি দ্বারা শুরু হবে? সকল দ্বারা। যে সার্বিক যুক্তিবাক্যে বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে সবসময় নতুন নতুন তথ্য দিবে। যেমন সকল মানুষ মরণশীল, প্রত্যেক মানুষের মৃত্যুর পেছনে এক একটা কারণ থাকে। এই জন্য আমরা কোনো মানুষ মারা গেলে সাথে সাথে জিজ্ঞেস করি লোকটার কি হয়েছে, কেন মারা গেছে। মৃত্যু নামক বিষয়টা মানুষ সম্পর্কে সবসময় নতুন নতুন তথ্য দিচ্ছে। কাজেই সার্বিক যুক্তিবাক্যে বিধেয় পদটি উদ্দেশ্য সম্পর্কে যদি নতুন নতুন তথ্য দেয় সেটাকে বলা হয় সার্বিক সংশ্লেষক যুক্তিবাক্য। 3 নম্বর বৈশিষ্ট্য। 4, আরোহ অনুমানের সিদ্ধান্তটি আশ্রয়বাক্য থেকে অনিবার্যভাবে আসে। তার মানে আশ্রয়বাক্য দুটো বলে দিবে সিদ্ধান্ত কি হবে। রনি মরণশীল, জনি মরণশীল, টমি মরণশীল, এই তিনটে আশ্রয়বাক্য থেকে আমরা প্রকৃতির উপর বিশ্বাস করে সিদ্ধান্ত নিয়ে নিতে পারি সকল মানুষ হয় মরণশীল। 5 নম্বর বৈশিষ্ট্য আমরা দাঁড় করাতে পারি। 5 নম্বর বৈশিষ্ট্য 5, আরোহ অনুমানে আকারগত সত্যতা এবং বস্তুগত সত্যতা, তার মানে বাস্তবতার সত্যতাও নিশ্চিত করা হয়ে থাকে। সো যাই হোক, আমরা জানলাম আজকে অনুমানের যে দুই প্রকার, প্রধানত অবরোহ ও আরোহ, এই দুই প্রকার সম্পর্কে জানলাম। অবরোহ কি, আরোহ কি, অবরোহের বৈশিষ্ট্য কি, আরোহের বৈশিষ্ট্য কি, আমরা মোটামুটি ধারণা নিলাম পরিষ্কার। এরপরে আমরা জানি অবরোহ আরোহের ক্লাসিফিকেশন রয়েছে। আরোহের ক্লাসিফিকেশন, আরোহের প্রকার সম্পর্কে আমরা যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রে তৃতীয় অধ্যায়ে আরোহের প্রকারে আলোচনা করব ইনশাল্লাহ। আরোহ প্রধানত দুই প্রকার, প্রকৃত আরোহ, অপ্রকৃত আরোহ। আবার প্রকৃত আরোহ তিন প্রকার রয়েছে, বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, সাদৃশ্য অনুমান। আবার অপ্রকৃত আরোহ তিন প্রকার রয়েছে, পূর্ণাঙ্গ আরোহ, যুক্তি সাম্যমূলক আরোহ ও ঘটনার সংযোজন। আমরা আরোহের প্রকার সম্পর্কে যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রে তৃতীয় অধ্যায়ে আরোহের প্রকার অধ্যায়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তবে এই অনুমান অধ্যায় থেকে অবরোহের প্রকারটাও মাঝে মাঝে আসে, সৃজনশীল প্রশ্নে না আসলেও অনুধাবনে প্রায় এসে থাকে। অবরোহ প্রধানত দুই প্রকারের। অবরোহ প্রধানত দুই প্রকার, এক হচ্ছে অমাধ্যম, দুই হচ্ছে কি মাধ্যম। অবরোহ নিয়ে আমাদের ষষ্ঠ অধ্যায়ের আলোচনা রয়েছে। ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে অবরোহ। অবরোহের এই দুইটা অংশ নিয়ে আমরা সেখানে ডিটেলস আলোচনা করব। অমাধ্যম কাকে বলে, মাধ্যম কাকে বলে। অমাধ্যম মানে আমরা জানি একটা যুক্তির নাম, মাধ্যম মানে একটা যুক্তির নাম। যে অবরোহ অনুমানে একটি আশ্রয়বাক্য থেকে একটা সিদ্ধান্ত টানা হবে সেটা হচ্ছে অমাধ্যম অনুমান। আর যে অবরোহ অনুমানে একের অধিক আশ্রয়বাক্য থেকে, that means দুটি আশ্রয়বাক্য থেকে একটি সিদ্ধান্ত গঠন করা হবে, তাকে বলা হয় মাধ্যম অনুমান। আমরা পঞ্চম অধ্যায় থেকে, অনুমান অধ্যায় থেকে মাধ্যম ও অমাধ্যম সম্পর্কে শুধু প্রাথমিক ধারণা রাখতে পারো, প্রায় সময় এ প্রশ্নটি খতে আসে। তাছাড়া আমরা ষষ্ঠ অধ্যায়ে, আমাদের প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় অবরোহ অধ্যায়ে আমরা অমাধ্যম ও মাধ্যম সম্পর্কে ডিটেইলস আলোচনা করব ইনশাল্লাহ, পরিষ্কার ধারণা নিব। সো আজকে আমরা পঞ্চম অধ্যায়ের অনুমান অধ্যায় থেকে আমরা আলোচনা করেছি অনুমান কাকে বলে। অনুমান প্রধানত দুই প্রকার, অবরোহ ও আরোহ। অবরোহ আবার দুই প্রকার, অমাধ্যম ও মাধ্যম সম্পর্কে কিঞ্চিত প্রাথমিক ধারণা নিয়েছি, আর আরোহ সম্পর্কে আমরা জেনেছি, আরোহের বৈশিষ্ট্য সম্পর্কে জেনেছি, আরোহের প্রকার সম্পর্কে আমরা যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সো তোমরা আশা করি আজকের অনুমান অধ্যায়ের আলোচনা থেকে তোমরা পরিষ্কার ধারণা পেয়েছো অনুমান সম্পর্কে। পরবর্তী ক্লাসে আমরা এই অধ্যায় থেকে যত প্রকারের এমসিকিউ এবং সৃজনশীল প্রশ্ন আসতে পারে সেই প্রসঙ্গে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। খুদা হাফেজ।